সমস্যা ছিল?
হাঁটুর যন্ত্রণা, বসা ওঠা করা খুবই কষ্ট হচ্ছিল, কষ্ট হচ্ছিল,
হুম। এখন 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 হাঁটু কেমন আছে?
খেলে হয়তো আছে, এখন অনেক কমেছে, কিন্তু বেশিক্ষণ মোড়ে বসতে ব্যথা হচ্ছে, দাঁড়িয়ে থাকলে বেশিক্ষণ ব্যথা, নাহলে।
আচ্ছা, আপ- আপনার তেমন ওজন কমাতে হবে না, মাত্র চার কিলো সাড়ে চার কিলো ওজন কমাতে হবে, ওটা কমিয়ে নিন, এক নম্বর কথা। দু নম্বর কথা, ও হাঁটুর জন্য যে সাপ্লিমেন্টটা দেওয়া দরকার ওটা আমি এই সপ্তাহের মধ্যে পাঠিয়ে দেবো, বা আমি দু একদিনের মধ্যে যদি যাই আমি সাথে করে নিয়ে যাব।
আচ্ছা,
তো ওটা ইউজ করার পরে আপনার ওই হাঁটুর যে প্রবলেমটা আছে আশা করছি ওটা ভালো হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা স্যার।
বলুন, আপনার নাম বলুন।
শেখ সাকির হোসেন, গ্রাম মেটেডাঙ্গা, খণ্ডঘোষ, বর্ধমান, পূর্ব বর্ধমান।
বাড়ি কোন জায়গায়? খন আচ্ছা বেশ, আপনার কী সমস্যা ছিল?
সমস্যা হাঁটু ব্যথা প্রচুর যন্ত্রণা হতো, হাঁটু পা মুড়ে বা পা হাঁটু নড়ানো যেত না, নামাজ পড়া খুবই অসুবিধা, নামাজ পড়া যেত না।
আচ্ছা, মানে হাঁটু ফুলে যেত?
হ্যাঁ, ফুলতো, ভালো ফুলতো, ফোলাটাও কমেছে, নামাজ পড়া পড়া যেত না একদম, চেয়ারে বসে, তারপর মাঠে আর কোথায় গেলে বসতে পারতাম না, চলা যেত না, মাঠে ঘোরা খুব কষ্ট হতো, গাড়ি চালালে বিরাট কষ্ট হচ্ছিলো, ক্লাচ ব্রেক।
আচ্ছা, আর নামাজ পড়তে পারতেন না? চেয়ারে বসে নামাজ পড়তেন? আচ্ছা, এখন কেমন আছেন?
এখন অনেক হালকা, আল্লাহর রহমতে অনেক সুস্থ হয়েছি, হুম, অনেক ভালো।
অনেক ভালো আছেন। আচ্ছা, ঠিক আছে।